আমি এখন আছি Jharkhand এর গিরিডি জেলার মধুবনে। আর এই মধুবন হলো পরেশনাথ পাহাড়ের পাদদেশ। এখান থেকেই ট্রেকিং শুরু হয় পরেশনাথ পাহাড়ে ওঠার জন্যে। তো এখন ঘুরে দেখবো সন্ধেবেলায় বা বিকেলবেলায় পায়ে পায়ে এই মধুবন শহরটাকে পুরো। আর মধুবনে কোথায় কোথায় থাকবেন, কি কি হোটেল আছে বা কি কি ধর্মশালা আছে সব আপনাদেরকে জানাবো ডিটেলসে। তো চলুন, আর কেনাকাটা কোথা থেকে করবেন, আর কিছুটা পাহাড়ে যাব, যে উপরে উঠবো, উঠে আবার নিচে নামবো। আর এই সন্ধেবেলায় মধুবনে বাজার বা মার্কেট কতটা সুন্দরভাবে সেজে ওঠে সেটাও আমরা দেখব। চলুন তাহলে এই ভিডিওটা শুরু করি। আর আগের ভিডিওটা আপনারা দেখেছেন যে আমরা কিভাবে Dhanbad স্টেশনের বাইরে থেকে তোপচাঁচি লেক ও ভাতিন্ডা ফলস দেখে তারপরে আমরা মধুবনে এসে পৌঁছেছিলাম। তো চলুন আস্তে আস্তে গুটি গুটি পায়ে যাওয়া যাক সেই পাহাড়ের উদ্দেশ্যে। রাস্তাটা দেখছেন, এই রাস্তা দিয়েই আমরা ট্রেক শুরু করব কালকে ঠিক ভোরবেলায়। তো এই রাস্তাটা আস্তে আস্তে পাহাড়ের উপরে দিকে উঠে গিয়েছে। তো আমরাও যাচ্ছি কিছুটা সেই পাহাড়ের উপর সাইডে। আর চারিপাশে অনেক দোকানপাট বসেছে, সেখানে আপনারা অনেক কিছু জিনিসপত্র বাড়ির জন্য কিনে নিয়ে যেতে পারবেন। এই দেখুন, আর এই জায়গা থেকে চড়াইটা শুরু হয়ে গেছে পাহাড়ে ওঠার। আর এই মধুবনে সবথেকে বেশি আছে ধর্মশালা, আর সেই ধর্মশালাতে আপনারা এসে খুব কম বাজেটে থাকতে পারবেন। আর তাছাড়াও হোটেলও পেয়ে যাবেন দু একটা। তো আমরা একটা হোটেল নিয়েছিলাম, আর সেই হোটেল ভাড়া আমাদের দুদিনে পড়েছে 180 টাকা টোটাল, তাও ইনভার্টার দিয়ে। কারণ আপনারা জানেন যে এই মধুবনে প্রায় সময় কারেন্ট যায়, তাই এখানে ইনভার্টারের ব্যবস্থা আছে। এখানে দেখুন একটি জৈনদের মন্দির, খুব সুন্দর। আর পাহাড়ের উপরে মেঘ জমেছে দেখা যাচ্ছে। এই দেখুন, এই মধুবন পরেশনাথ পাহাড়ের পাদদেশে অবস্থিত। হিন্দুদের কাছে হরিদ্বার যেমন একটি তীর্থ বহন করে, ঠিক জৈনদের কাছে এই মধুবনই ঠিক তেমনই একটি তীর্থ বহন করে চলেছে। তো এই হচ্ছে মধুবনের। আর মধুবনের পাশে প্রচুর জৈনদের মন্দির আছে, খুব সুন্দর সুন্দর মন্দির। সেগুলো আপনারা এসে এই বিকালে পায়ে হেঁটে হেঁটে ঘুরে দেখতে পারবেন। তো আমরাও সেই পায়ে হেঁটে হেঁটে বিকেলে বেরিয়েছি মন্দিরগুলো দর্শন করতে। এই দেখুন, এই যে সামনে রাস্তা দিয়ে আমরা উঠে আসলাম, উঠে সোজা চলে আসলে আপনার এই পাহাড়ে হেঁটে হেঁটে উঠতে হবে। আপনারা যারা পায়ে হেঁটে যেতে পারবেন না তাদের এই ডুলির ব্যবস্থা আছে, এনারা আপনাদের নিয়ে যাবে।
আর এই মধুবনকে এক কথায় বলতে গেলে পরেশনাথ পাহাড়ের ট্রেকিংয়ের বেস পয়েন্ট। তো এখান থেকে সবাই মূলত ট্রেকিং শুরু করে। আর তাছাড়া আমরা যারা পায়ে হেঁটে যেতে পারবেন না তাদের জন্যে এখানে ডুলিরও ব্যবস্থা আছে। তো ডুলি কত কিছু নেয় তো আমি পরে সেটা জানাবো। আর এছাড়াও বাইকেরও ব্যবস্থা আছে, কিন্তু সেটা ইনলিগাল। এই হচ্ছে যেখান থেকে ট্রেক শুরু হয় সেই স্থান। এই দেখুন জল মন্দির 10 কিমি, পার্শ্বনাথ মন্দির 9.65 কিমি। এই দেখুন, এই হচ্ছে ট্রেক, এখান থেকে শুরু হয়। এই মধুবন থেকে পায়ে হেঁটে বা গাড়িতে বা ট্রেক করে সর্বোচ্চ চূড়ায় পার্শ্বনাথ মন্দিরে আপনাকে যেতে হবে। আর সেই যেতে ট্রেকের টোটাল 9 কিলোমিটার। আপনার 9 কিলোমিটার যেতে হবে, 9 কিলোমিটার ঘুরতে হবে, 9 কিলোমিটার আসতে হবে। টোটাল এই ট্রেকিংটা 27 কিলোমিটারের। তো আপনাদের সময় তো অনেকটাই লাগবে। দেখুন অনেকে ট্রেক শেষ করে নামছে নিচের দিকে, কারণ প্রায় সন্ধে হয়ে গিয়েছে। এই দেখুন পার্শ্বনাথ হলেন 23তম জৈন তীর্থঙ্কর। আর এই পার্শ্বনাথের নাম অনুযায়ী এই পাহাড়ের নাম পরেশনাথ। আমার পিছনে সব বাইক নিয়ে যাচ্ছে দাদারা। আর পাহাড়ের উপরে একটা জায়গায় এসে আমরা দাঁড়িয়েছি। আর পিছনে দেখতে পাচ্ছেন শেড করা আছে, কারণ যদি বৃষ্টি বৃষ্টি আসে তখন এই নিচে এর নিচে আশ্রয় নেওয়া যাবে। বেশ কিছুটা পায়ে হেঁটে আমরা উপরের দিকে আসলাম, তাই যা অবস্থা খুবই কষ্ট হচ্ছে। কাল যে কি করব সে জানি না, কারণ অনেক দিন হাঁটা অভ্যাস নেই বা প্র্যাকটিস নেই, তো প্রবলেম একটু হচ্ছে। প্রায় সন্ধে হয়ে এসছে, তো আর কিছুটা গিয়ে আবার নিচে ব্যাক করব আমরা। তো যাওয়ার পথে এই হচ্ছে মেন রাস্তা, আর তার মাঝে মাঝে কিছুটা করেই দেখুন শর্টকাট। শর্টকাটটা অফরোডিং, কিন্তু আপনি কিছুটা শর্টকাট পেয়ে যাবেন যদি এই পাশ দিয়ে যান। আর আপনার যদি মেন রাস্তা দিয়ে যেতে হয় তাহলে এই ঘুরে যেতে হবে। তিনজন, আর ওরা দুজন রুমে একটু রেস্ট নিচ্ছে। আর এই দেখুন নামছে।
এখানে অনেক বাইক দাঁড়িয়ে আছে, এই বাইক আপনি ভাড়া নিয়ে উপরে পার্শ্বনাথ মন্দিরে যেতে পারবেন। তো অনেকে এখন যাচ্ছে, কিন্তু মন্দির পর্যন্ত হয়তো যাবে না, কারণ মন্দির বন্ধ হয়ে যাবে, সন্ধে হয়ে গেছে। এই দেখুন কত বাইক। আমরা এই নিচ থেকেই উপরে আসলাম। বেশ কিছু সময় হাঁটার পরে একটা জায়গায় এসে পৌঁছেছি। নিচে দেখুন মেঘ বা কুয়াশা পুরো ঢেকে দিয়েছে ভ্যালিটাকে। আর এই হচ্ছে রাস্তা। তা উত্তম কষ্ট হচ্ছে নাকি?
না, আপাতত এখন ঠিক আছি, যেহেতু রেস্টটা পর্যাপ্ত পরিমাণে হয়েছে। আর বিকেলের টাইম তো তো একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে বলে কষ্টটা অতটা হচ্ছে না আমার।
এই দেখুন কতটা রিস্ক নিয়ে উপরে উঠছে। তো উত্তমের কষ্ট হচ্ছে না, কিন্তু আমার খুবই কষ্ট হচ্ছে। আর চল আর একটু উপরে যাই, গিয়ে তারপরে নিচের দিকে যাব। মধুবন শহরটা তো আমরা কিছুটা উপরে উঠে এসেছি, সেখান থেকে ভিউটা পাচ্ছি আমরা মধুবন শহরের। প্রচুর জৈন মন্দির নিচে দেখা যাচ্ছে। আর এই দেখুন রাস্তা। আমরা একটা শর্টকাট নিয়ে নিয়েছি, তা সেখান থেকে কিছুটা উপরে উঠছি আমরা। এই হচ্ছে শর্টকাট রাস্তা। এই দেখুন কোনখানে এসে মিলে গেল, চলে আসলাম। এতটা পিছনের রাউন্ড ঘুরতে হলো না শর্টকাটের জন্য। সবাই নেমে যাচ্ছে পার্শ্বনাথ মন্দির দর্শন করে। আমরা কাল দর্শন করব। এখানে একটা বোর্ড দেখলাম, তো লেখা আছে পার্শ্বনাথ মন্দির 8.65 কিলোমিটার। তো সবে মাত্র সামান্য কিছুটা এসেছি, তাই যা কষ্ট হচ্ছে। আর এই দেখুন পরিবেশটা দেখুন চারিপাশে, এই বর্ষাকালে চারিদিকে পুরো সবুজ এর সমাহার, আর উপরে মেঘের গর্জন হচ্ছে, কখন যে বৃষ্টি নামবে জানি না। আর এই দেখুন এখানে হরিণ এর একটা বোর্ড দেওয়া আছে সংরক্ষণের জন্যে।
কিন্তু লাইট ইলেকট্রিক নেই ওখানে, মাঝ রাস্তায় অনেকগুলো খোলা থাকে ছিল
এই দেখুন সেট করা বৃষ্টির হাত থেকে বাঁচার জন্যে,
কিন্তু কোনো লাইট ফাইট কিছু নেই।
একটা করে সেট করা আছে বৃষ্টির জন্যে বাঁচতে, কারণ পাহাড়ে কখন যে বৃষ্টি নামবে কেউ জানে না। তো আর বেশ কিছুটা পথ আমরা উপরে উঠব, তারপরে নেমে যাব নিচের দিকে, কারণ প্রায় সন্ধে হয়ে গেছে। আর আমাদের কাল প্রায় 3টে থেকে 4টের মধ্যে আমাদের একটা বেরোনোর টার্গেট আছে ভোর। এই দেখুন কত সুন্দর সুন্দর জৈন মন্দির।
ওই বাসটা থেকে ধরো এই বাসটা থেকে
কালকের সব ভিজিট করব। আজ সন্ধে হয়ে গেছে, বৃষ্টি পড়ছে টিপ টিপ করে, কর হয়ে গেছে। আর উপর থেকে যেসব কাকু বা দাতারা নামছে তাদেরকে জিজ্ঞেস করলাম, তা বলছে উপরে নাকি পরিবেশটা অসাধারণ, মানে মেঘের মধ্যে দিয়ে পুরো রাস্তা গেছে, খুব সুন্দর পরিবেশ। তো কাল দেখা যাবে সেই পরিবেশটা। আর আজ এখন গিয়ে দেখাবো আপনাদের মধুবনের লোকাল যে মার্কেট, আর বেশ কিছু ধর্মশালা আর বেশ কিছু জৈন মন্দির। টিপ টিপ করে বৃষ্টি শুরু হয়ে গেছে, আর জৈন মন্দিরগুলো কত সুন্দরভাবে সেজে উঠেছে দেখুন। এই দেখুন, দারুণ দারুণ, সত্যি কারুকার্য। এই দেখুন বৃষ্টি বৃষ্টি আমাদের সব মাটি করে দিল।
ফ্রাইড রাইসটা খাবি?
থেকে কিনে নিচ্ছি লাঠি, কারণ লাঠি ছাড়া ট্রেক করা অসম্ভবই হয়ে যাবে। তো লাঠি 15 টাকা 20 টাকা যার কাছ থেকে যেমন পাচ্ছে নিচ্ছে। আর একটা কিনে নেবো রেনকোট। তো আর মার্কেটটা ঘুরে দেখাই আপনাদের, চলুন। টাকা করে রেনকোট পাওয়া যাচ্ছে, সেই রেনকোট নিয়ে নিলাম, কারণ বর্ষাকাল বৃষ্টি হচ্ছে প্রচণ্ড। কলকাতা থেকে মাত্র 5 ঘন্টা দূরে অবস্থিত এই Jharkhand এর Dhanbad এর পরেশনাথ পাহাড়।